ক্ষমতায় আসলেন, সেদিন আমি বগুড়া কলেজ অডিট করতেছি। ওই দিন থেকে শুরু করে আঙ্গুর রফিক চৌধুরী সাহেব পর্যন্ত আমি জাতীয় পার্টিতে নিযুক্ত ছিলাম। এরপরে আমার ছেলে আসলো, মণি আমার ছেলে। এই পার্টিটার ভিতরে আমার ছেলে আইসে তার শুধু ক্ষতিই হইল, লাভ হয় নাই। কারণ এই পার্টিতে কিছু কিছু লোকজন আছে, এরা ওই ভয়ভীতি নিয়ে থাকে বা কিছু পায় না, লোভ লালসা থাকে, পায় না, দিতে পারে না, হাত ছাড়া থাকে। সেই জন্য সে তেমনভাবে আপনাদের কাছে আগাইতে পারে না। যাই হোক, গত ইলেকশনে সে পারত যেটুক আগাইতে পারতো সেইটুক নেত্রী মানে এটা সর্বনাশ করে দিছে। শেখ হাসিনাই ওকে দিছিল 17 তারিখের পেপারটা বোধহয় পড়ছিলেন সবাই। শেরপুর এক আসনে মাহমুদুল হক মনি, সমস্ত শেরপুরের আবাল বৃদ্ধ যা ছিল সবাই কিন্তু একটা আতঙ্ক যে মনি কি করলো। ওই দিন যদি 17 তারিখে যদি সকাল 8-7 8টার দিকে যদি পেপারে এটা না আসতো তাহলে মনে পারতো। এই পেপারে আসা আতিকের মাথা খারাপ হওয়া, আতিক গেল গা। এখন সানু তো এমনভাবে ধরে বললো, সানু তো মানে ভীষণ অস্ত্রপাতি নিয়েই থাকলো। যার পরে যাই হোক ভোটগুলি ওইভাবে ছিনতাইকারী করে নিয়েছে, এটা সবাই জানেন। এবছর যে আবার সে সুযোগ সুবিধা যে আইছে, এই সুযোগ সুবিধাতে দেখা যাইতেছে যে মনির আটকানি আবার একটু সবারই কঠিন।
আসেন, মানে সমাপনী ভাষণের দিকে চলতেছে।
যার ফলে ষড়যন্ত্রমূলক
আসেন আসেন।
ঢাকাতে এই শেরপুর থেকেও কিছু আছে, ঢাকার থেকে এটা নিয়ে ওরে উত্তরা পশ্চিম থানা থেকে ওরে অ্যারেস্ট করে।
আচ্ছা।
অ্যারেস্ট করে কিন্তু অনেক চেষ্টা মেষ্টা করছে, তারে হেন করবো তেন করবো এটা করবো, কিন্তু পারে নাই। ওই সরাসরি তোর ওই ইয়ে জেলখানা, ওই ইয়ে কেরানীগঞ্জ জেলখানায় পাঠাই দিছে। এখন সে ওখানে আছে। আপনারা সবাই মনির পথে থাকেন এবং দোয়া করেন এবং চেষ্টা করেন সে যেন সকল মামলার মুক্তি নিয়েই বাইর হবে।
ইনশাল্লাহ।
একটু দোয়া রাখবেন আমার প্রতিও। কোনো মামলা নাই, যত মামলা দিছে সকল মামলার খালাস দিয়ে মনি বাইরে আসবে।
ইনশাল্লাহ।
আরও মনে অনেক দুঃখ আছে, অনেক কথাবার্তা আছে, এগুলি আর আমি প্রকাশ করি না। এখন আশরাফ বেটার কাছে জিএম কাদের সাহেব যে কথা যে জিনিসটা চাইছে এটা আপনাদের মতামত নিয়েই তৈরি করে দিবে। তারপর ওখানে পাটোয়ারি সাহেব, জিএম কাদের, এরা কার কপালে কোনটা লিখে দেয় বা কার ভাগ্যে কি আসে, হ্যাঁ আসবে এবং ওটি মাইনে নেবেন
অবশ্যই।
এটা ভাবিয়েন না যে আমি অমুকের কথা বললাম, আমি সে অমুক বললো এটা দিল না কেন, হ্যাঁ আমারটা দিল আমারটা দিল কেন, এটা আশরাফের কোনো হাত নাই, মনিরও কোনো হাত নাই, এটা হাত হলো জিএম কাদের এবং পাটোয়ারি। ওরা দেখবে যে তৃণমূলের যে সিদ্ধান্তটা নিয়ে পাঠাইছে, দুইজন তিনজন পাঁচজন সাতজনের নাম দিয়ে পাঠাইছে, ওখান থেকে ওরা একজন নিবে। এখানে ওরা কেউ আর কোনো প্রতিবাদ করিয়েন না এবং ওর পিছনেই সবাই থাকবেন
ইনশাল্লাহ।
এই আশা করি। আমি আপনাদের দোয়া রাখি, আপনাদের প্রতি দোয়া করি এবং এখানে শেষ করি। ওই সবাই যাওয়ার আগে একটু তবারক আছে, তবারক নিয়ে তারপর যাবেন।